হরিচাঁদের ভক্ত হওয়া ভীষণ দায় রে, হরিচাঁদের ভক্ত হওয়া ভীষণ দায়।
হলে আপনি সহজ নইলে সহজ, ধরা কি আর যায় কথায়।
হরিচাঁদের ভক্ত হওয়া ভীষণ দায় হায় রে, হরিচাঁদের ভক্ত হওয়া ভীষণ দায়।
হরিচাঁদের হরিচাঁদকে আগে জানো, আপন হতে আপন মানো, সঁপে দিয়ে মন প্রাণ হেঁটে চলো তার রাস্তায়। যাকে মানতে হবে তাকে জানতে হবে, না জেনে না চিনে কাউকে মানতে নাই। তাই হরিচাঁদকেও মানতে হলে জানতে হবে। আমার কিছুটা সাহায্য করে গেছে পূর্ববর্তী বক্তা যে হরিচাঁদ কে বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাই হয়। রামকৃষ্ণ বুদ্ধ গৌর অবতার হয়েছিলেন, কিন্তু স্বয়ং নয়। রামকৃষ্ণ বুদ্ধ গৌর যাহার করে ধ্যান, সেই ধ্যানের ঠাকুর পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ। তাহলে হরিচাঁদকে স্বয়ং অবতার। এখন তিনি আসলেন কেন? কলিতে সব দেবতা নিদ্রিত, সচৈতন্য কেহ নাই। নিদ্রিত কেন? দেবতারা জানে কলির দুর্দশা ভয়ানক। কলি এমন জিনিস, কি বলেছে? লইয়া বৈরাগ্য বেশ মুখে রেখে দাড়ি, ভেগধারী বৈরাগী হয়ে ফিরিব বাড়ি বাড়ি। হরিনাম মরা নাম সবাইকে বুঝাবো, অবশেষে তাকে তাদেরকে নরকে ডুবাবো। বুঝছেন? এই কলি শপথ করে আইছে, এই যে হরিনাম নিচ্ছি নিচ্ছি, ওরা কবে আসে বুঝবে, ও মরা নাম নিচ্ছিস কেন? হ্যাঁ, আমি এক জায়গায় আলোচনা করছি, গান গাচ্ছি, এই হরি কথা বলছি, হরি বল। তিনি বলছেন কি আপনি আসল দ্বারায় মরা নাম তো হরি বল হরি বল করছেন কেন? মরা নাম মানে কলিতে ওনার ধরিছে তো। কলিতে বললো যে মরা নাম, হরি নাম আছে মরা নাম। কলিতে শপথ করিয়েছে, লইয়া বৈরাগ্য বেশ মুখে রেখে দাঁড়ি, বেগধারী বৈরাগী হয়ে ঘুরিব বাড়ি বাড়ি। হরিনাম মরা নাম সকলে বোঝাবো, অবশেষে তাদেরকে নরকে ডুবাবো। রামকৃষ্ণ পরমহংসদেব কি বলেছেন জানেন? যে কলিতে অগণিত ভক্ত হবে, হরিভক্ত হবে, অবশেষে তারা নরকে ডুববে। কেন? হ্যাঁ, কেন বলছে? তিনি তো জানেন যে কলিযুগ, হরিনামকে সবাই নেয়, সবাইকে মানে মানছে না। ওই কলিতেই তিন চার গুল্লি দেয়। যারা একটু হরিভক্ত হতে চায়, চার পাঁচজন কলি তার পাশে পাশে বেড়ায়, কোন ফাঁকে তাদের অন্য পথে নিয়ে যাব। সাবধান। এই জন্য সাধুরও বলে সাধু সাবধান, বুঝছেন? এই জন্য বলে সাধু সাবধান, ফের কহি সাধু করো অবধান। সাবধান সাবধান কেন বলছে? তারা জানে যে কলিতে মানুষকে বিভ্রান্তি আনে। এই কলির পাল্লায় পড়লে একবার সারা হয়ে যেতে হবে। এই জন্য করে সাধু সাবধান সাবধান সাবধান, এই জন্যই বলে। হায় হরিচাঁদকে আগে জানো, আপন হতে আপন মানো, সঁপে দিয়ে মন প্রাণ হেঁটে চলো তার রাস্তায়। হাতের পাশা ফেলে দিয়ে প্রেম ভক্তি সঙ্গে নিয়ে,
হাতের পাটা ফেলে দিয়ে প্রেম ভক্তি সঙ্গে নিয়ে
কথা বলো জীবন দিয়ে, তবে তারে পাওয়া যায়।
হরিচাঁদের ভক্ত হওয়া ভীষণ দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া ভীষণ দায়। হ্যালো হ্যালো
তাই বলছে
হ্যালো,
হরিচাঁদ স্বয়ং অবতার, তিনি যে নির্দেশ দিয়েছেন সেইটি মেনে চলো। তিনি দিয়েছেন গার্হস্থ্য ধর্ম, কলির জীবের জন্য গার্হস্থ্য ধর্ম। যত যত অবতার এসেছেন তারা যুদ্ধ বিগ্রহ করে এই যে বড় বড় দস্যু দানব এদের পরাস্ত করে একটা শান্তি রাজ্য স্থাপন করার চেষ্টা করেছেন। তারা এই নিচু জাতি মানে যারা গৃহী, এদের দিকে চাইতে পারেন নাই। রামও চাইতে পারেন নাই, কৃষ্ণও চাইতে পারেন নাই, আর গৌরাঙ্গ তো নিজেই সংসার ছাড়িয়ে চলে গেল। এই জীবের জন্য কেউ তাকাতে পারেন নাই।
হ্যাঁ, কহে ব্যাস সন্ন্যাস নাই কলিকালে। গোরা, তুমি কেন সন্ন্যাস জন্ম নিলে? সন্ন্যাস তো কলিতে নাই, তুমি সন্ন্যাস জন্ম নিলে কেন? গৌরাঙ্গ বলছে সন্ন্যাস লইনু যাবে স্বর্ণ হলো মতি, সন্ন্যাসের কি প্রয়োজন? মূল প্রেম ভকতি। এই যুগে সন্ন্যাস ধর্ম নাই, কিন্তু আমি কর্মক্ষেত্রে আমি ভুল করে চলে গেছি সন্ন্যাস সন্ন্যাস হইয়ে। সন্ন্যাসের কি প্রয়োজন? মূল প্রেম ভক্তি। প্রেম ভক্তি শক্তি যার আছে সাধনের দান মদন মোহন বন্দি তার কাছে। এবার তন্ত্র মন্ত্র শৌচার আচার বিচার কিচ্ছু লাগবে না, প্রেম আর ভক্তি। তো প্রেম ভক্তি হবে কিসে, সেইটাকে জানতে হবে। হ্যাঁ, কথায় কাজে হইলে ফাঁক, হরিচাঁদে পৌঁছায় না ডাক, জানা শোনা যার যত থাক পরিচয় কাজের বেলা। এই যে সাধু হতে হলে কথার কাজ ঠিক রাখতে হয়। হ্যাঁ, আমি কথায় এক কব, কাজ আর একটা কব, তাতে তো ভগবান পাওয়া যাবে না। কথায় কাজে হইলে ফাঁক, হরিচাঁদের পৌঁছায় না ডাক, জানা শোনা যার যত থাক পরিচয় কাজের বেলায়। কাজে শূন্য কথায় ধন্য, এরাই আজকাল গণ্যমান্য।
যে শূন্য কথাই ধন্য, এরাই আজকাল গণ্যমান্য।
কাজে শূন্য কথায় ধন্য, এরাই আজকাল গণ্যমান্য।
যে শূন্য কথাই ধন্য, এরাই আজকাল গণ্যমান্য।
যারা হরির কৃপা ধন্য, বিপদকালে বোঝা যায়।
হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়।
আজকাল এই হরিচাঁদের প্লাবনে নারী পুরুষ সব জনে হরিনামে মেতে গেছে, বুঝছে? খালি মেতে গেছে, কাজ করে না। যদি কথার কাজ ঠিক হতো তাহলে এই দেশ, এই আমরা মানুষ কত উন্নতি হতে পারত, তা ঠিক নাই। কথায় কাজ হলে পাক হরিচাঁদে পৌঁছানোটা। আমরা যারা গোসাই, আমরা তো হিত উপদেশ দিয়ে যাই, আমরা কি যে সেটা করি বলেন তো? যে কিঞ্চিত করে তার দর এই সংসারে অনেক অনেক। আমি কিছু করতে পারি না, তবু মানুষ তো আমার ছাড়ে না।
বিভিন্ন সময় বিভিন্ন রোগের ব্যবস্থা, যে কোনো অসুবিধে ডাক্তার কবিরাজ পারছে না, তারা যে ঠাকুরের কাছে পড়ে। আমি বলি কি শোনো, আমি ডাক্তার কবিরাজ সাধু মহাপুরুষ কিচ্ছু না, আমি কবিরাজ না, তান্ত্রিক না, আমি কোনো কিছু পারি না, কিন্তু যা করে শ্রী হরিচাঁদ করে এটা আমি মানি। তুমি যদি আমার কথা শোনো তাহলে আমি যা কই সেটা মানতে হবে, সেটা ঠাকুরের বাণী। যেমন বুধবারে মাছ মাংস পেঁয়াজ রসুন ডিম খাবা না, ছাগলের দুধ পাঠা খাসির মাংস খাবা না, পুষবা না, যে ছাগল পোষে তার বাড়ি জলও খেতে পারবে না। লীলামৃতে আছে শ্রাদ্ধ উৎসর্গ তন্ডুল পরশে প্রেম শূন্য, অজালম পরশনে ভক্তি হয় শূন্য। শ্রাদ্ধের চাউল স্পর্শ করলে প্রেম থাকে না, আর অজা মানে ছাগল, এ লোম স্পর্শ করলে ভক্তি থাকে না। হরিচাঁদের মত হচ্ছে প্রেম ভক্তির মত। প্রেম ভক্তি যার আছে ঠাকুর বাধা তার কাছে, সেই প্রেম ভক্তি নষ্ট হয়ে যাচ্ছে। সবাই হরিবোলা। আমি দেখেছি এর অনেকগুলো মালা, বুঝছেন, এর ঠাকুরের আচার মালা অনেকগুলো, সে এক পাল ছাগল রেখে নিয়ে বেড়াচ্ছে, কদিন এক পাল ছাগল রেখে নিয়ে বেড়াচ্ছে, সে হরিবুলা। হ্যাঁ, তাহলে ও যদি কিছু বলে তাতে কাজ হয়? কিচ্ছু হয় না। এই জন্য বলছি কথায় কাজে হইলে ফাঁক, হরিচাঁদে পৌঁছায় না ডাক, জানাশোনা যার যত থাক, পরিচয় কাজের বেলায়। তুমি অনেক কিছু জানো, কাজ করো না, তোমার কথা কোনো কাজ হবে না। লীলামৃতে রয়েছে লেখা, ওই ছাগল অজালম পড়লে পরশ করলে প্রেম থাকে না, ভক্তি থাকে না। তুমি তাই তুমি তাই পালন করতেছ, এক পাল ছাগল রাখতেছ, তোমার দ্বারা কাজ হবে? এরাই সব জীবন্ত কলি, কিন্তু এরাই কলি। ওই যতই আমরা হরিভক্ত বলি মালা দেখে, ওরা একজনও হরিভক্ত না, এর জীবন্ত কলি এরা। এই জন্য সাধু সাবধান, ফের কহি সাধু করো অবদান। এই সমস্ত লোকের পাল্লায় কেউ পড়বে না। কথার কাজ দেখাও মশাই, তুমি হরিচাঁদকে মানো, কি করে মানো? হরিচাঁদ দয়াল অবতার, এমন দয়াল অবতার হয় নাই, হবে না রে। তুমি যদি তার ভক্ত দয়াময় দেখাও, হে এমন গরু বসাইছিল, অমুকে সারিছিল, সে সারিছিল, তুমি একটা ভূ দাও, এই তুমি কথা দেখো কাজে তাই হচ্ছে কিনা? হয় না, তা তো করে না। আর কি নিন্দা যত তাই করে, নিন্দার বেলায় হলো না, আসল বেলায় তারা না, না, বুঝছো? নিন্দার।